আসিতেছে চোদ্দই নভেম্বর থেকে সারা দেশের প্রেক্ষাগৃহে একযোগে শুভ মুক্তি গণমানুষের গল্প নিয়ে নির্মিত সিনেমা গোয়ার গোয়ার গোয়ার। এই প্রথম প্রযোজনায় এসেছেন নারী উদ্যোক্তা হেলেনা জাহাঙ্গীর, পরিচালনায় রকিবুল আলম রকিব।
এত বড় আকাশ তোমার, এত বিশাল মাটি, তবু আমার নাই ঠিকানা একটু সুখের ঘাটি।
বহু বছর পর গণমানুষের সেন্টিমেন্ট নিয়ে গণমানুষের কথা বলতে পর্দায় আসছে রাসেল মিয়া।
এই মা, এই সুফিয়ারে ওই জানোয়ার যেই জায়গা দিয়ে ধর্ষণ করছে, আমি ওর ওই জায়গাটা কাইটা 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 টুকরা টুকরা করে ফেলছি।
ভয়ঙ্কর খলনায়ক মিশা সওদাগর।
সাদা মানুষ দেখতে সাদা, কালো মানুষ কালো। সাদা মানুষ দেখতে সাদা, কালো মানুষ কালো। অন্ধ মানুষ দেখে না তো, অন্ধ মানুষ দেখে না তো চোখের সামনে আলো রে।
এ যেন এক প্রতিবাদী যুবকের ছবি, গার্মেন্টস যোদ্ধাদের ছবি, রিক্সাওয়ালার ছবি, খেটে খাওয়া অসহায় মানুষের ছবি, সদর ঘাটের ছবি, গুলিস্তানের ছবি, বাস টার্মিনালের ছবি, কৃষক শ্রমিক দিন মজুরের ছবি। জি হ্যাঁ ভাই, বাংলা সিনেমা প্রেমী ভাই বোন বন্ধুগণ, চোদ্দই নভেম্বর থেকে আপনার পাশের সিনেমা হলগুলোতে আসছে প্রতিটি মানুষের ভালোবাসার ছবি, প্রাণের ছবি গোয়ার গোয়ার গোয়ার।
মানুষ খুন করেই তো আমার পেশা। আজ থেকে পনেরো বছর আগে যেই রক্ত আমি আমার হাতে লাগাইছি, সেই রক্ত আমার হাত থেকে ধুয়ে মুছে আমি আর শেষ করতে পারি নাই।
এমন নাম আমার নব্বইটা না হইলেও গোটা বিশেক তো আছেই। খুনি, পাষাণ, দখলদার, মাফিয়া, স্মাগলার, আরো কত কি।
কুত্তার বাচ্চা তালই। তা আমার সাথে কি? আপনার কাছে যেটা চাই এটা আপনি সহজে দিবেন না, এটা সহজে কেউ দেয় না। আপনার কাছে জোর করে টাইনা সিনা নিতে হইব।
মানুষ, তালি দেওয়া বন্ধ কর। তোরা যদি আজকে প্রতিবাদ করতে পারতি তাহলে এই দেশে সাত বছরের শিশু সুফিয়ার মতো মাইয়া ধর্ষণ হইতো না।
দারুণ চালাকি হত্যাকারী, হত্যার কোনো ক্লু কখনই ফেলে যায় না।
আরে তুই হইলে আমার তুরুপের তাস। আরে টাকা নিয়ে নতুন মোবাইল কিন, ফুর্তি ফার্তা কর।
সংসারের স্বপ্ন দেখাইতাছ?
স্বপ্ন কেন দেখাম, যা করতে চাই সেটাই মুখে কইতাছি।
সংসার করবে আমার মতো নষ্ট মাইয়ার লগে?
জায়গার জন্য যুদ্ধ করতে হইব, রক্ত জড়াইতে হইব।
আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন নাকি?
বুবু,
আমি কোনো খুনির বুবু না।
চুপ, চামচার বাচ্চা চামচা।
তুই ওরে যাওরা কইলি কেন? যাওরা তো আমিও। কান্ট্রি পোলারা কাম কইরা আমারে জন্ম দিয়া পালাইছে, ওরে পাইলে আমি দশ টুকরা করতাম।
তুই আমার হাত থেকে বাঁচবি না।
তোর এত বড় সাহস, নেমো খারাম।
বাবা, তোর রক্ত আমার জিহ্বায় লাগাইয়া কসম কাটলাম। এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে, খবরের কাগজে, সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে আমি গোয়ার, আমি গোয়ার।
চোদ্দই নভেম্বর থেকে আপনার পাশের সিনেমা হলগুলোতে আসছে গণমানুষের ছবি গোয়ার, গোয়ার, গোয়ার।